কি দেখি লোভ লাগছে? জিভে জল চলে আসছে বুঝি? বিশ্বাস করেন, ভিডিওটা যখন এডিট করছিলাম, মানে ভিডিওটা তো অনেকদিন আগের করা ছিল, এডিট করার সময় আমার নিজেরই জিভে জল চলে আসছে। দেখতে সত্যিই লোভনীয় লাগছিল। আবার এভাবে আমের ভর্তা করে খেতে ইচ্ছে করছিল, বাট কাঁচা আম বাজারে একদমই পাচ্ছি না, তাই আর করে খাওয়া সম্ভব হচ্ছে না। এখন তো সমস্ত আমই পেকে যাচ্ছে, কাঁচা আম পাওয়াটা খুব টাফ। আর বাড়িতে গিয়ে ছোটো ভাইকে বলেছিলাম নিজেদের গাছ থেকে আম পেড়ে নিয়ে আসার জন্য, আম পেড়ে নিয়ে আসছিল, তারপর নিজের হাতে ভর্তা করেছি। আর এই ভর্তাটা আমাকে কে খাওয়াতো জানেন? আমরা যখন ছোটো ছিলাম আমার ঠাম্মা এই ভর্তাটা করে খাওয়াতো। তো আমার ঠাম্মার স্টাইলে উনি যেভাবে করতো ওনার মতো করে করার ট্রাই করছিলাম, তো ওনার মতো করেই করেছি। যদিও টেস্টটা ওনার থেকে একটু কম হয়েছে, তবে খেতে কিন্তু খারাপ হয়নি, দারুণ হয়েছিল, একদম সত্যি বলছি ভীষণ ভালো হয়েছিল। এরপর গাছ থেকে আম পেড়ে নিয়ে এসে এগুলো ছুলে নিচ্ছি। আর আমাদের গাছের আমগুলো যেহেতু রাস্তার সাথে গাছ, তাই গাছের আম পেকে যে খাবো সেই সুযোগটাও থাকে না। আর আমগুলো ভীষণ মজার হয়, একদম কাঁচা কাঁচাই চাবায় খাই ফেলা যায়, কারণ এগুলো বেশি টক হয় না, মানে অনেক আম হয় তো ভীষণ টক, যে কারণে কাঁচা চিবিয়ে খেতে কষ্ট হয়, নুন মরিচের প্রয়োজন হয়। কিন্তু আমাদের গাছের আমগুলোও টক কম হয়, দাঁতও টক হয় না, নুন মরিচ ছাড়াই এমনি এমনি খেয়ে ফেলা যায়। তাই ছোটো বাচ্চারা ঢিল মেরে বা রাস্তার সাথে কত মানুষ যায় এইভাবে করে নিয়ে যায়। আর গাছটাও একটু ছোট তো, মানে ওইরকম বিশাল বড় না, তো মানুষ হাত দিয়েও পেরে নিয়ে যায়। তো তাই আমরা কাঁচা থাকতে এগুলো নিয়ে এসে ভর্তা করে, তরকারি রান্না করে, আম সত্ত্ব করে, বিভিন্ন ধরনের রেসিপি করে খেয়ে ফেলি। তো আমি বাড়িতে গিয়ে আমি নিজের হাতে আমগুলো পেড়ে আনছি, এনে তারপর ভর্তা করছি। আমার ঠাম্মা প্রথমে এগুলো গ্রেট করে নিত, নিয়ে এখানে শুকনো মরিচ গুঁড়া করে নিত, মানে চিলি ফ্লেক্স হইলে চিলি ফ্লেক্স বা শুকনো মরিচ ভেজে এটাকে লবণের সাথে ভালো করে মাখিয়ে নিয়ে পরিমাণ মতো একটু চিনি দিয়ে দিত। চিনির পরিমাণটা আপনারা চাইলে কম বেশি করে দিতে পারবেন। এই যে বললাম না, আমাদের গাছের আমগুলো একটু মিষ্টি টাইপের, মানে অত বেশি টক না, সেজন্য চিনির পরিমাণটা আমি কমই দিয়েছি। এখন বিশ্বাস করবেন, আমি কথা বলতে বলতে আমার নিজেরই জিভে জল চলে আসছে। <laughs> যাই হোক, তো তারপর এগুলোকে মিশিয়ে নিয়েছি চিনির সাথেও আবার, তারপর আবার দিয়ে দিচ্ছি এখানে দুধ। আমার ঠাম্মা কিন্তু দুধটা দিত, দুধ অথবা দইটা দিলে এত দারুণ হয়। এটার মানে এই ভর্তাটার স্পেশালিটি হচ্ছে এই দুধটা দেওয়া, মানে এই দুধটা ব্যবহার করাতে এই ভর্তাটার যে টেস্টটা দ্বিগুণ হয়ে যায়, সেটা আপনারা যদি নিজেরা না করেন মানে একদমই বুঝতে পারবেন না। তো আমার ভিডিওটা অনেক দিন আগে পোস্ট করার কথা ছিল, বাট সময়ের কারণে আমি এডিট করতে পারি নাই, রেকর্ড করতে পারি নাই, তাই আর পোস্ট করতে পারলাম না। I am sorry. যদি কাঁচা আম আপনাদের হাতের কাছে থাকে বা দেখেন, নিয়ে এসে মাস্ট একবার হলেও ট্রাই করবেন এইভাবে করে, ভীষণ মজার হয় খেতে। একবার জাস্ট ট্রাই করে দেখেন, মানে এই দুধটা দেওয়ার কারণে যে টেস্টটা কতটা ভিন্ন হয়, স্মেলটা কতটা ভিন্ন হয়, সেটা মানে বললামই তো, না করলে আপনারা বুঝতেই পারবেন না। তো তারপর আমি আম ভর্তা করতে করতে যে আমার পাবলিকরা সবাই এসে হাজির হয়ে দাঁড়িয়েছিল, তো তারপর সবাইকে দিয়ে আমি যতটা সম্ভব হয়েছে, সবথেকে বেশি কিন্তু আমি খেয়েছি, ওদেরকে একটু একটু দিয়ে পুরোটা আমি খেয়েছি। আমার ভীষণ ইচ্ছে করছিল এভাবে করে ভর্তা করে খেতে। এরপর আবার যেদিন আমি চলে আসবো, ট্রেন জার্নি করব, সেদিন ট্রেনের মধ্যেও করে এভাবে করে ভর্তা করে বক্স দিয়ে নিয়ে এসেছিলাম। ট্রেনে খুব এনজয় করে খেয়েছি, যদিও ভিডিও করতে পারিনি, কারণ ওই দিন থেকে মেয়েটা একটু অসুস্থ ছিল, আমারও খুব খারাপ ছিল মনটা, মানে বাড়ি থেকে চলে আসছি, ভীষণ মন খারাপ হচ্ছিল, তাই আর ভিডিও করা সম্ভব হয়নি। আর আমি বাড়িতে গেলে খুব এনজয় করি, যে কারণে আসার সময় অনেক বেশি কষ্ট হয়। যাই হোক, আজকের ব্লগ এ পর্যন্তই, আবার দেখা হচ্ছে নতুন কোনো ব্লগ।